নমস্কার বন্ধুরা, কেমন আছেন? বড়দি রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি। আমি এটা চিলি পনির বানাবো ময়দা দিয়ে। একটু সামান্য নুন দিয়ে দিলাম আর সামান্য একটু তেল। তেলটা দিলেও হবে, না দিলেও হবে। এখন এটা ভালোভাবে গুলিয়ে নিব। এখন জল দিয়ে একটা ডো ভালোভাবে বানিয়ে নিব। এটা আমি এই যে ডো বানিয়ে নিয়েছি, এটা এখন আমি এক ঘন্টা মতন ঢেকে রেখে দেব। এটার জন্য যে মশলাটা দরকার সেটা আমি এখন বেটে আনবো। যে আদা, রসুন, পেঁয়াজ আর একটু টমেটো আর কাঁচা লঙ্কা, এটা আমি একটা বাটা মশলা তৈরি করে নিচ্ছি। এখন আমি এই ডোটায় ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। এরকম চটকে চটকে ধুয়ে নিব যতক্ষণ পর্যন্ত সাদা জলটা বেরোতে থাকবে, পরিষ্কার জল না বেরাচ্ছে ততক্ষণ এইভাবে ধুচ্ছি। এই যে আমি ময়দাটা ধুয়ে নিয়েছি, এখন এটা গোল গোল করে নিব, দিয়ে ভেজে নিব। এই ময়দাটা এইটুকু ধুতে আমার দশ লিটার মতন জল লেগেছে। এই যে দেখুন, এখন আমি এইরকম করে ছোট্ট ছোট্ট করে নিয়ে নিচ্ছি। একটা একটা তেলে ভেজে নিব। এখন আমার সবগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। ক্যাপসিকামটা ভেজে নিলাম, এটা কিন্তু লাল ক্যাপসিকাম, ভাজা হয়ে গেছে, এখন তুলে নিতে হবে। পেঁয়াজ কুচিটা একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচিটা হাফ ভাজা হয়ে গেছে। এই যে বড় বড় করে যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম ওটাও দিয়ে দিলাম, ওটা একটু ভেজে নিতে হবে। এখন পেঁয়াজ ভাজা হয়ে গেছে, যে মশলার পেস্ট করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা ভাজা হয়ে গেছে, এখন একটু মিষ্টি দিয়ে দিলাম চিনি। এখন সসটা দিয়ে দিচ্ছি।
ভাজা ক্যাপসিকামটা দিয়ে দিলাম, আর একটু কর্নফ্লাওয়ার গুলোনো জলটা দিচ্ছি। জল দিয়ে দিয়েছিলাম, ঝোলটা ফুটে গেছে। এখন ময়দার যে বড়িগুলো ছেঁকে রেখেছি এগুলো ঢেলে দিচ্ছি। তারপরে একটু ঢাকা দিয়ে দিব। এই যে দেখুন, এইভাবে আমার রান্নাটা হয়ে গেছে। এখন একটু ধনে পাতা উপর থেকে ছড়িয়ে দিলাম, আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। বন্ধুরা, আমার এই রান্নাটা কীরকম লাগলো কমেন্টে জানাবেন, আর একটা লাইক আর শেয়ার করে দিবেন। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিবেন। এখন আমি এটা তুলে নেব। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। এরপরের ভিডিওতে আবার দেখা হবে।